আপনারা আছেন সবাই চিকিৎসা।
মানে ছেলেটা রাগের ঠেলায় দিলাইছি, মানে সঙ্গে আলগোয় বর করছে নাকি তা করছে কোথায় না সঠিক।
ল্যাপটপ দিও না।
কি কি
ওকে কি আমি এটা মানে স্মৃতি আসিল না আর কি।
কার?
এই ঘটনাটা যখন হয়ে যায় কি এটা বলতেও পারে নাই।
মানে আপনি হৃদয়ের জ্ঞান ছিল না,
জি
এটা তো পরের সব।
আপনি আপনি সুস্থ না?
জি আমি সুস্থ হই, কিন্তু অঙ্কা তো এই ঘটনাটা নইব, কিন্তু আমি এটা কল্পনা করি নাই।
তো এই জন্য আপনি ছেলেটার উপরে গরম পানি ঢেলে দিবেন?
আমার নিজের তো ছেলে আছে, আমি তো এটা জীবনে মানে কল্পনা করি নাই এটা নইব।
হ্যাঁ,
আমি আজ শুনতে এনে একটা ফুলার গাওয়া হাত তুলে নাই,
তো এখন হাত তুললেন কেন? গায়ে
এটাও অঙ্কা এটাতে হয়ে গেছে, এটা মানে নিজেও কল্পনা করতে পারি নাই।
না না, এ পানি দিছে না তেল দিছে রে।
পানি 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 কথা
কি হয়েছে ঘটনা কত? তোমার উপর গরম পানি দিলে কেন?
আমার বলছিল যে আলুটা চলতো, আমি আলু চলতেছি, তারপরে আমার মার নাম বড় আমি গেছি, আমার নাম বড়, তারপরে পানি ঢালে আমার
আলু চলতে একটু দেরি হয়েছে, মানে পরে চলবা বলছে এরকম নাকি? তো এটা ওনার কাছে সহ্য হয় নাই, উনি জিদ্দি তোমার উপরে ঢেলে দিচ্ছে। এই ঘটনাটা এরকম? হ্যাঁ
মালিকরে জড়ায় লাভ নাই, মালিকের কোনো দোষ নাই, মালিকের
না কোন আপনি তো
ঘটনা মনে করেন আমি তো ক্যাশে ক্যাশ কাউন্টারে ছিলাম, হঠাৎ করে আমি পিছনে একটা চিল্লি শুনছি, শোনার পর আমি তাৎক্ষণিকভাবে জায়গা পিছনে গেছি, হ্যাঁ পিছনে পিছনে গেছি, পরে আমি যাই দেখি এর এই অবস্থা। পরে আমি লগে লগে সেরে হসপিটাল আমার লোক দিয়া লগে লগে হসপিটাল, মানে সর্বোচ্চ তিন মিনিটের বাইরে আছে, আমি লগে লগে হসপিটাল পাঠাই দিই।
পিছনে কি দেখলেন যে?
যাই আমি হ্যাঁ দেখছি কান্দতেছে, পরে এর পানি দিয়ে ডিমটা আমি দিছি, দেখছি পিছনটা একটু এড়াই গেছে, লগে লগে এটা দেখে আমি লগে লগে হসপিটাল পাঠাই দিছি, সরকারি হসপিটাল। এই এতটুকু আর এর আমি গালাগালি করছি। নামটা কি?
হ্যাঁ হ্যাঁ
বইয়া হারা দিছে উঠছে না কি উঠছে না কথাটা, ওই জিত করে মেরে দিছে। তুই কোন কোন দিক করলি তার একটা
মানে বাচ্চাটা না বসে বসে মানে ইয়ে করছিল।
হ্যাঁ, মেশিনটা তুলে মানে অন্য কাজ করে হারা দিছে এর মধ্যে।
হ্যাঁ এই গেঞ্জিটার উপরে ছিল বাচ্চাটার।
আমরা করলাম
এমনি একটা বাচ্চার উপরে এভাবে গরম পানি ঢালতে পারে?
না মা ও কথা শুনছে না বলা জিদার হইতেছে না, এটা মারলি কে তুই ওরা দুইটা তালবাজি দিয়ে।
ভাইয়া টিস্যু টিস্যু।